ব্যবস্থা নেবে কি করে? এখানে কিছু যায় আসে না মানুষের কিছু হলে। কারণ ওই যে লক্ষ্মীর ভান্ডার দেবো, ভোটের আগে স্বাস্থ্যসাথীর কথা বলবো, দুয়ারে রেশন দেবো, ভোট হবে, বাকি ঝামেলা হাটাও, বাকি স্বাস্থ্য পরিষেবা যান না হাসপাতালগুলো দেখুন, রক্ত নেই, চিকিৎসা নেই, রুগী নেই, এই ওষুধ নেই, পত্র নেই, ডাক্তার নেই, কি হচ্ছে? সারা বাংলা জুড়ে ব্যাঙের ছাতার মতন নার্সিং হোম গজিয়ে উঠছে, হাসপাতালের পাশে নার্সিং হোম গজিয়ে উঠছে একের পর এক। হাসপাতাল থেকে রুগীকে সেখানে রেফার করে দেওয়া হচ্ছে, কোথায় যাবে? গঙ্গার তীরে বসে যদি আপনি বলেন যে জল পাচ্ছি না, সেরকম এখানকার ব্যাপার। হাসপাতালের মধ্যে চিকিৎসা নাই, গেটের বাইরে চিকিৎসার ব্যবস্থা। বড় অদ্ভুত চলছে।
ঠিকা পদ্ধতিতে পশ্চিমবঙ্গের ক্লাব করে পশ্চিমবঙ্গের একটা আশঙ্কা থাকে, তার পাশাপাশি ডেঙ্গি উপদ্রব বাড়ছে। রাজ্যের কি কোনো?
রাজ্যে কোনো প্রস্তুতি নেই। ডেঙ্গি তো এ বাংলায় প্রতি বছর আসে, এ বাংলায় মানুষের উপর আক্রমণ করে, মানুষের মৃত্যু ঘটায়, তারপরে ডেঙ্গি আবার চলে যায়, আবার তার পরের বছর আসবার জন্য অপেক্ষা করে। ডেঙ্গি আসার যখন ওয়েদার তৈরি হবে, ডেঙ্গি এখানে আসবে। ডেঙ্গি আসার জন্য সব ক্ষেত্র প্রস্তুত থাকে। যেমন করে দুর্গাপুজো আসে, কালী পুজো আসে, ঈদ আসে, বকরিদ আসে, এই বাংলায় তেমন করে ডেঙ্গি আসে, ডেঙ্গি যায়। কারণ ডেঙ্গিকে নিয়ে কারোর কোনো সমস্যা নেই। রাজ্যের যে সরকার, সে সরকারের ডেঙ্গিকে নিয়ে মাথা ব্যথা নেই। ডেঙ্গিতে কিছু মানুষের মৃত্যু হবে, বলবে ওটা এমনি মৃত্যু হয়েছে, সার্টিফিকেটে বলে দেবে ডেঙ্গি মৃত্যুর বদলে অসুস্থতার কারণ অন্য দেখিয়ে দিয়ে বলবে আমাদের এখানে কিছু হয় না, আমাদের এখানে ডেঙ্গি হয় না, আমাদের এখানে করোনা হয় না, কিছুই হয় না, বাংলায় কিছু হয় না, বাকি সারা ভারতবর্ষে সব কিছু হয়। বন্যা, এ বন্যা তো পশ্চিমবঙ্গের বন্যা মানে মনুষ্য সৃষ্ট বন্যা হয়। ডিভিসি জল ছাড়বে, বর্ধমান হুগলি ভাসবে, দিদি বলবে যে এখানটাই আমাদের কিছু করার নাই, কারণ পশ্চিমবঙ্গকে দেখতে না পেরে সব জল ছেড়ে দিচ্ছে। অথচ জল ছাড়ার সময় পশ্চিমবঙ্গের প্রতিনিধি সেখানটায় উপস্থিত থাকে। ঠিক একইভাবে ভাঙনও হবে। ভাঙন আর প্লাবন দেখতে আমরা অভ্যস্ত, সে ভাঙন প্লাবন দেখব, সেগুলো রিপেয়ার করার জন্য তৃণমূলের কন্ট্রাক্টরদের লাইন দেখব, সেখান থেকে কামাই দেখব, মানুষ মরে মরুক, তৃণমূল নেতাদের পকেট ভর্তি দেখবো আমরা। এ চলছে, এই ট্র্যাডিশন চলছে বাংলায়।